মানুষের শুধু দুনিয়া দুনিয়া, আসলে কি আছে দুনিয়াতে একবার ভেবে দেখেছেন? আপনি মৃত্যুর পর কি আচরণ করা হবে আপনার লাশের সাথে, কিভাবে আপনাকে গোসল করানো হবে, কিভাবে আপনাকে কবরে শোয়ানো হবে, সেটাকে একবার ভেবে দেখেছেন? এমনও হতে পারে যে জানাজাটাও আপনার কপালে নেই, কাপনের কাপড়টাও আপনার কপালে নেই। তো কি আছে এই দুনিয়াতে ভাই? এই দুনিয়াটা হচ্ছে একটা মিথ্যার মিথ্যার আশ্রয়। এই দুনিয়া হচ্ছে স্বার্থপর। আজকে চলে যাবেন, কালকে সবাই ভুলে যাবে, কেউ আপনাকে মনে করবে না, কেউ আপনার আপন না। আর কবরে একমাত্র আপন আপনার রব, তাছাড়া আর কেউ আপনার আপন নেই। তাই দুনিয়া কাজও করবেন ভাই, আখেরাতের জন্য কিছু গুজাজ করে রাখবেন, যে পরকালে কাজে লাগে।